নন্দীগ্রামে তৃণমূলের ভাঙন, এ বিষয়ে কি বলবেন?
না, নন্দীগ্রামে তৃণমূল থেকে বিজেপিতে অনেকে গেছে গতকাল, তো এটা নতুন কিছু নয়। বিধানসভা ভোট যত এগিয়ে আসবে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় নন্দীগ্রাম সহ অন্যান্য জায়গায় এই জিনিস আমরা দেখতে পাবো। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। দু হাজার একুশ সালেও এরকম ভাঙন ছিল, কিছু সুবিধাবাদী লোক যারা এপাশ ওপাশ ভাপাস হয়েছে, ফিরে এসছে গেছে, ফিরে এসছে গেছে, এরকম হয়েছে অনেকবার। তো এটা নিয়ে আমরা খুব বেশি বিচলিত নই, কারণ আমরা জানি দু হাজার একুশেও আমরা জিতেছি, দু হাজার ছাব্বিশেও সংখ্যাটার জন্য লড়াই করছি, দুশো সত্তর না দুশো আশি না দুশো নব্বই গিয়ে দাঁড়াবে, তার জন্য লড়াই। জয় সুনিশ্চিত আমাদের। পূর্ব মেদিনীপুর ষোলো শূন্য হবে, ষোলো শূন্য হবে পূর্ব মেদিনীপুর জেলা, তা নিশ্চিত থাকে। তাই বলবো, যারা এ ঝোলা থেকে বিড়াল বেরোবে, যত ভোট কাছে আসবে, শুভেন্দু অনুগামী বহু আছে, তারা ধীরে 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 থাকতে পারবে না, ঝোলার ভিতরে বেরিয়ে যাবে, জাম্প দেবে। যত ভোট কাছে আসবে জাম্পের গতি তত বাড়বে। তো তাহলে কোনো চাপ নেই আমাদের, ষোলো শূন্য হবে, ষোলো আমরা পাচ্ছি, বিরোধী শূন্য হবে।